Bandhan News, খবরের বন্ধন। শুরু করছি আজকের খবর।
আড়াই তথা আজকের এই অনুষ্ঠানের প্যারেড কমান্ডার। তার পেছনেই ডিস্ট্রিক্ট ওয়ান প্ল্যাটুন এগিয়ে আসছে, দেখতে পাচ্ছেন। নেতৃত্বে রয়েছেন SI Sanju Dutta. Lady contingent platoon এগিয়ে আসছে, নেতৃত্বে রয়েছেন এলএসআই আর্ম মৌ হীরা। প্রত্যেকটা প্ল্যাটুন আমাদের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের মঞ্চ অতিক্রম করছে। আমাদের ডিএম ম্যাডামকে, অর্থাৎ জেলা শাসক মহোদয়কে অভিবাদন জানাতে জানাতে ভবানী পাল। অ্যাম্বুলেন্স।
परेड कंधे साथ करेगा, कंधे सस। परेड तीनों तीन कुछ कदम में मंच से गुजरेगा। नंबर 1 प्लाटून आगे और प्लाटून दाहिने से। परेड तीनों तीन में दाहिने चलेगा, दाहिने मुड़।
এগিয়ে চলেছেন সংগ্রহ একদম সর্বপ্রথমেই সৌমেন মালিক। কুচকাওয়াজ চলছে। এবারে Tiger Squad Force Academy of India boys platoon.
Tiger Squad Force Academy of India Girls
এই ভাই, এক মিনিট।
Ronit সরকারের নেতৃত্বে এগিয়ে আসছে। ঐশিকী কুণ্ডু সর্বপ্রথমেই রয়েছে এই প্ল্যাটুনের। জয়হিন্দ বাহিনী হুগলি ব্রাঞ্চ স্কুল প্ল্যাটুন আসছে এগিয়ে। শুভজিৎ কীর্তনিয়া সর্বপ্রথমেই রয়েছে। এবারে Future Bright Academy and Suryabir United Training Academy, সর্বপ্রথমে নেতৃত্ব দিচ্ছেন নৈতিক দাস। জেলা শাসক মহোদয়ের মঞ্চের দিকে এগিয়ে আসছে চিনসুরা ডাব হাই স্কুলের প্ল্যাটুন, নেতৃত্বে মানব যাদব।
সম্মানীয় অতিথিবৃন্দ, প্রিয় জেলাবাসীবৃন্দ, আমরা আজকে সকলেই এই মাঠে এসেছি আমাদের 76তম সাধারণতন্ত্র দিবসে উদযাপনের উপলক্ষে। আমরা সকলেই এখানে সমবেত হয়েছি। আমি আপনাদের সকলকে আর যারা এখানে আসতে পারেননি তাদেরকেও সকলকেই অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকে এই শুভ দিনে আমাদের জাতীয় পতাকার প্রতি সম্মান জানাচ্ছি, একই সাথে দেশের স্বাধীনতার জন্য যারা প্রাণ দিয়েছিলেন তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি।
দেশের সীমান্ত রক্ষায় এবং প্রতিরক্ষায় কাজে নিযুক্ত সেনাদের সম্মান জানাচ্ছি। তার সাথে যারা আমাদের সাথে সবসময় থাকছেন, যাদেরকে আমরা এই মাঠেও দেখতে পাচ্ছি, আমাদের জেলার পুলিশ, আমাদের কমিশনারেট, যারা সবসময় আপনাদের যারা জেলাবাসী বৃন্দ আছেন, আপনাদের সেবায় উপস্থিত আছেন, তাদেরকেও সম্মান জানাচ্ছি। এর সাথে আরও যারা স্বয়ংসেবী সংগঠন যারা রয়েছেন এখানে, এনসিসি মেয়েরা ছেলেরা আছেন, সিভিল ডিফেন্সের রয়েছেন, আরও আমাদের যারা স্বাস্থ্যকর্মীরা আছেন, আঙ্গনবাড়ি কর্মীরা আছেন, যারা সবসময় তৎপর আছে আপনাদেরকে যে কোনোভাবে হোক কি আপনাদের কাছে সেবাটা প্রদান করতে, তাদেরকেও আমি এই মঞ্চ থেকে সম্মান জানাচ্ছি। পৃথিবীর সব থেকে বড় গণতান্ত্রিক রাষ্ট্র আমাদের ভারতবর্ষ। দেশের অখণ্ডতার প্রতীক সংবিধানের প্রতি আমার আনুগত্য জানাচ্ছি। আমরা আজকে এই যে এইখানে সম্মিলিত হয়েছি, আমরা সম্মান জানাচ্ছি, আর তার সাথে আমাদের সম্মান যে জানাতে গেলে সব থেকে আগে আমাদেরকে জানতে হবে কি আমি যা পেয়েছি তার সাথে যেরকম আমি যখন স্কুলে যাই, কলেজে যাই, কোনো কাজে যাই, তার সাথে কিছু নিয়ম আছে যেটা আমাকে মানতে হবে। ওই মাঝে একটা নিয়ম পড়ে আমার যে দেশ আছে, আমার রাষ্ট্র আছে, তার প্রতি সম্মান। তো আজকে এই দিনটাকে আমরা সাধারণতন্ত্র বলি। তো আজকে এই যে ছোট ছোট বাচ্চারা, যারা মেয়েরা, যারা দিদিরা, যারা বড়রা সকলেই এইখানে এসছেন, আমাদের জেলা পরিষদ, আমাদের বিধায়করা, আমাদের সকলেই যারা এসছেন এইখানে, জেলা প্রশাসনের পক্ষ থেকে যারা সকলেই এসছেন, সকলেই কোনো না কোনোভাবে এই সেবায় সেবারত আছেন মানুষের কাজে। তো তার জন্যে আপনারা জানেন আমাদের রাজ্য, আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যর অনেক নানা স্কিম আছে যাদের নিয়ে মানুষের কাছে সেবাটা পৌঁছাচ্ছে। তার সবসময় উল্লেখ করি। আর এখন মানুষের দুয়ারে দুয়ারে সেবাটা পৌঁছে যাক, তার জন্য দুয়ারে সরকার নয় চলছে। যারা সকলেই এই কাজে রত আছেন আর আমাদের রাষ্ট্র সমাজের সেবায় রত আছেন, তাদেরকেও আমি সম্মান জানাচ্ছি। আর আমাদের এই যে সুন্দর স্কিম যেটা রয়েছে, যেটাকে নিয়ে জেলা প্রশাসন যথাযথ ব্যবস্থা গ্রহণ করছে এবং করে চলছে, তার জন্যে এদের সহযোগিতা ছাড়া সম্ভব হবে না। তেমনি আমাদের সামনে যারা মিডিয়া থেকে আপনারা এসছেন, আপনাদেরও সহযোগিতা ছাড়া এই যে মানুষের কাছে এই যে সেবাটা পৌঁছে যাচ্ছে, আজ এই যে সম্মান যেটা আমরা আমাদের আজকে জানাচ্ছি, সেটাও আপনারা যে পৌঁছে যাচ্ছেন, আপনাদেরকে ধন্যবাদ এবং শ্রদ্ধা জানাই। আমরা জানি আমাদের লক্ষ্মী ভান্ডার, স্বাস্থ্য সাথী, খাদ্য সাথী, সংখ্যালঘু উন্নয়ন, কন্যাশ্রী, সবুজশ্রী, যুবশ্রী, স্টুডেন্ট ক্রেডিট কার্ড, সবুজ সাথী, লোক প্রসার প্রকল্প, গতিধারা, শিক্ষাশ্রী, রূপশ্রী, আনন্দধারা, সমব্যথী, তার সাথে আমাদের যেটা রয়েছে সর্বশিক্ষা mission, mid day meal, তপশিলি বন্ধু, জয় জোহর, মানবিক, কৃষক বন্ধু, অক্ষশ্রী, নিজ ভূমি নিজ গ্রহ, সামাজিক সুরক্ষা সম্পর্কিত বিবিধ প্রকল্প রূপায়ণের মাধ্যমে পরিষেবা এবং
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বোরোসিল।
অতিরিক্ত দুইটি ব্লকের Dhaniakhali ও Tarakeswar ব্লকে 3 দিন ব্যাপী মৎস্য চাষিদের জেলা পরিষদের বিভূতি ঝিনুক হুগলি জেলা পরিষদের অধীনে মৎস্যজীবীদের জন্য যে কর্মযজ্ঞ চলছে সেই ধারা এই বিষয়ে নির্মাল্য চক্রবর্তীর অভিমত।
পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে, সারা বিশ্বে নজির গড়েছে বোরোসিল।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে 7 বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা WHO, world health organisation একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বোরোসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে, সারা বিশ্বে নজির গড়েছে বোরোসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বোরোসিল। রাজস্থানের বোরোসিল কারখানায় 1200 মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বোরোসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বোরোসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them. We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil. Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.